মানসদা, তোমার পেছনেই সেই বহু প্রতীক্ষিত লিগ শিল্ড, যেটা প্রথমবার কলকাতায় এলো। তো সম্প্রতি সময় এটা নিয়ে বেশ কিছু চর্চা হচ্ছিল যে লিগ শিল্ড বাক্সবন্দী হয়ে কোথায় গেল, এই সমস্ত জবাবের উত্তরে তুমি কি বলবে?
দেখো, এটা তো 3 বছর হলো ইন্ট্রোডিউস হয়েছে। Mohun Bagan এর কাছে এটা অধরা ছিল, Mohun Bagan সেটা আজকে করে দেখালো। আমার কাছে যেটা খুব গুরুত্বপূর্ণ, আমরা ISL চ্যাম্পিয়ন হতে চাই আবার। সেই খেলা আমাদের 23 তারিখ থেকে শুরু হবে এবং আমার মনে হয় Mohun Bagan যে ফুটবলটা মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে খেলেছে, Mohun Bagan নিশ্চয়ই সেখান থেকে খেলা শুরু করবে এবং অবশ্যই উড়িষ্যাকে আমরা ভালোভাবে হারিয়ে দিতে পারবো। তারপরে 28 তারিখে আরও একটা ম্যাচ আছে, যে ম্যাচের ওপর নির্ভর করবে আমাদের ফাইনালে যাওয়ার পাথেয়। তা আমার মনে হয় আমি একজন খেলোয়াড়কে খুব মানে আমি খুব হতাশ হচ্ছিলাম রিগার্ডিং অনিরুদ্ধ থাপা। ওকে আমি খুব ভালো খেলতে দেখিনি চলতি মরশুমে, কিন্তু লাস্ট ম্যাচটা ও যে ফুটবলটা খেলেছে তাতে আমি ভীষণভাবে মানে আশাবাদী যে অনিরুদ্ধ থাপা এবং কাউকো, মানিন্দর সিং এবং লিস্টন কোলাসো, এই চারজন আমাদের মাঝমাঠটাকে অনেক বেশি সচল রাখবে এবং আক্রমণে আমাদের পেত্রাতোস তো আছেই, কামিন্স বা সাদিকু যাকেই কোচ খেলাক সেটা আমাদের দলের পক্ষে ভালোই হবে। তবে ডিফেন্স নিয়ে আমাদের ভাবতে হবে, বেশি জায়গা দিলে চলবে না। আমি দেখেছি মুম্বাই সিটি এফসি ম্যাচে অনেক বেশি শান্তদের জায়গা দেওয়া হয়েছে। কোনো উইঙ্গারকে যদি এতটা জায়গা দিয়ে দেওয়া হয়, তাকে যদি বল ধরতে দেওয়া হয়, তাকে যদি টার্ন করে অ্যাটাক করার সুযোগ দেওয়া হয়, তবে সে খুব বিপজ্জনক হয়ে ওঠে। তা আমার মনে হয় হাবাস নিশ্চয়ই এই ব্যাপারটার উপর নজর রাখবে এবং নিশ্চয়ই আমাদের দল সেইভাবেই সাজানো হবে।
যেহেতু এটা দু লেগের ম্যাচ, তো সেই হেতু কি মনে হয় যে প্রথম
প্রথমে ওদের মাঠে গিয়ে
মানসদা, পেছনে লিগ শিল্ড, এই অনুভূতিটা কেমন তোমার জন্য বিশেষ করে?
এর কিছুদিন পরে এখানে ISL ও থাকবে। তুমি আজকে লিগ শিল্ড দেখছো, আর কয়েকদিন অপেক্ষা করো, 4 তারিখে তোদের ফাইনাল, তারপরে আরেকটা সংযোজন হবে।
Thank you Manas.